যুক্তরাজ্যে স্কুল হলিডের শেষ সময়ে পরিবারগুলোর ফাইন্যান্সিয়াল প্রেশার কিছুটা কমতে পারে, কিন্তু দেশের লাখ লাখ মানুষের জন্য কস্ট অফ লিভিং ক্রাইসিস একটি দৈনন্দিন সমস্যা হিসাবে রয়ে গেছে, কারণ বিভিন্ন জিনিসপত্রের দাম পারিবারিক আয়ের তুলনায় দ্রুত বৃদ্ধি পাচ্ছে। রেজলিউশন ফাউন্ডেশনের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, যুক্তরাজ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেক বেশি রয়ে গেছে। 2022 সালে কস্ট অফ লিভিং ক্রাইসিসের পর এখনও সেই ক্রাইসিস চলছে। মুদ্রাস্ফীতি কোভিড প্যান্ডামিকের আগের অবস্থায় ফিরে আসলেও ওয়েজ ফিক্সড থাকায়, মানে বেতন ফিক্সড থাকায় পণ্যের দাম অনেক বেশি হয়ে গিয়েছে। একই সময়ে অত্যধিক পারিবারিক বিলের ফলে
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
লাখ লাখ মানুষ প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে লোন করতে বাধ্য হচ্ছে। The food ফাউন্ডেশনের পরিসংখ্যান অনুসারে 2025 সালের জানুয়ারিতে প্রায় 7.3 মিলিয়ন প্রাপ্তবয়স্ক মানুষ খাদ্য নিরাপত্তাহীনতার সম্মুখীন হয়েছে। এই পরিস্থিতি উন্নতির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ইতিমধ্যেই গত 5 বছরে জ্বালানি বকেয়া বিল দ্বিগুণেরও বেশি বেড়েছে, যা 2024 সালের শেষ সময়ে 3.9 বিলিয়ন পাউন্ডে পৌঁছেছে। এই কঠিন অর্থনৈতিক পটভূমির বিরুদ্ধে পরিবারগুলোর জন্য তাদের প্রাপ্য ফাইন্যান্সিয়াল সাপোর্ট দাবি করা গুরুত্বপূর্ণ। দেশে এখন প্রায় 2.4 কোটি মানুষ ডিডাব্লিউপি কর্তৃক দেওয়া বেনিফিট পাচ্ছেন। এই হিসাবে প্রতি তিনজনের মধ্যে একজন বেনিফিটের আওতায় রয়েছে। তবুও পলিসি ইন প্র্যাকটিসের গবেষণা দেখা গেছে যে প্রতি বছর 23 বিলিয়ন পাউন্ডের বেনিফিট দাবি করা হয় না। তাই আপনি কী কী ধরনের বেনিফিট পাওয়ার যোগ্য হতে পারেন সেটা নির্ধারণ করতে সহায়ক ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। এই মাসে পরিবারগুলো তাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট নির্ধারিত তারিখেই পাবে, কারণ সেপ্টেম্বরে কোনো ব্যাংক হলিডে নেই। Universal Credit, state pension, pension credit, child allowance, disability living allowance, personal independence payment, attendance allowance, carers allowance, employment and support allowance, income support, job seeker allowance প্রভৃতি বেনিফিট নির্দিষ্ট তারিখে দেওয়া হবে। স্টেট বেনিফিটগুলো কীভাবে কখন প্রদান করা হয় সে সম্পর্কে আরও তথ্যের জন্য সরকারি ওয়েবসাইটগুলো ভিজিট করতে পারেন। আসম মাসুম, Runner TV, London.